বা কুরবানির জিনিস তো মনে করেন শখ থেকে সুন্দর থেকে তৈরি, তো এর জন্য মনে করেন যে অনেকে নিজের গরুকে সাজানোর জন্য এইসব প্রোডাক্ট অর্ডার করে থাকে। এটা ফার্স্টে মাথার যেটা ওটা ওটাকে বলে মাস্ক, আর ঘাড়ে যেটা এটা হচ্ছে যে ঝুল। এটা বিগত আমরা চার বছর যাবত এটা করতেছি।
মাশাআল্লাহ চাচা, গরুটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে দেখে। তবে মালা পরানোর পরে গরুটা আরো সৌন্দর্য লাগতেছে বা সুন্দর লাগছে।
সুন্দর লাগছে।
মালা কিভাবে সংগ্রহ করছেন?
মালা সংগ্রহ করছে আপনার মোবাইলের মাধ্যমে, এই আপনার দেখা সংগ্রহ করা হয়েছে, আমার ছেলের মাধ্যমে থেকে অর্ডার করা হয়েছে।
হ্যাঁ,
এই যে লোক আছে এখানে, হ্যাঁ, তাদের সংগ্রহ করে তারপরে মালাগুলো আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, তাহলে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
বলে আলহামদুলিল্লাহ।
জি, ভালো থাকবেন। জি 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 আসসালাম ভাইজান।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, ভালো আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। মাশাআল্লাহ, গরুটা খুবই স্মার্ট, মালা পরানোর পরে এটার বেশি সৌন্দর্য লাগছে বা স্মার্ট লাগছে, এবং সাথে আপনিও স্মার্ট মানুষ, ইয়াং মানুষ, ব্যবসা করছেন।
বেশি জি ভাই, হ্যাঁ আচ্ছা, thank you ভাইয়া।
আমাদের একটু জানাবেন যে আপনার প্রতিষ্ঠানের নাম কি ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে cattle style. এটা বিগত আমরা চার বছর যাবত এটা করতেছি। দুই হাজার বিশ সাল থেকে শুরু করছি, ফার্স্ট দুই হাজার বিশ সাল থেকে করতেছি।
আচ্ছা আচ্ছা
আর এটা মনে করেন যে বিজনেস হিসেবে দেখতেছি না, মানে শখ থেকে শুরু করা, শখ থেকে শুরু করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মনে করেন ফার্স্ট আমরা দুই হাজার উনিশ সালে বানাই, তো বানানোর পরে নিজেদের গরুর জন্য ইউটিউব দেখে পাকিস্তানে, তো ওইভাবে মনে করেন যে বানানোর পরে এলাকাবাসীও ওইটার প্রতি মনে করেন যে আরও আগ্রহ জাগে যে জিনিসটা কীভাবে তৈরি হয়েছে বা কীভাবে বানাইছে।
হ্যাঁ হ্যাঁ
তো ওর পর থেকে মনে করেন শখ থেকে শুরু, আস্তে আস্তে বানানো।
আচ্ছা আচ্ছা,
বিগত মনে করেন পারিয়ারে আমাদের দুইশো আড়াইশো মানে দুই হাজার তেইশও আমাদের চারশো প্লাস মালা গেছে।
মানে গত ঈদে?
জি, গত ঈদে চারশো প্লাস মালা অর্ডার আসছে, অর্ডার সেল হয়েছে। এই ঈদেও ভালো সাড়া পাচ্ছি। যাদের যাদের মালা দরকার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের চার ক্যাটা চার ক্যাটাগরির মালা আছে, প্লাস পাকিস্তান থেকেও মালা আসতেছে আমাদের, আরও
আচ্ছা আচ্ছা, মানে এখানে মানে বাইরে থেকেও আসছে প্লাস নিজেরাও বানাচ্ছেন।
নিজেরাও বানাচ্ছি, আমরা ইম্পোর্ট করতেছি। প্লাস বাইরে আমাদের থেকে মালা আবার ইন্ডিয়া, কলকাতাও যাচ্ছে, হায়দ্রাবাদেও গেছে, সব জায়গায় মালা যাচ্ছে। আমরা সারা বাংলাদেশ মালা ডেলিভারি দিয়ে থাকি এবং বাংলাদেশের বাইরেও দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু মালা প্রসঙ্গিতে জানি ভাই, এই যে এগুলোর একটু নাম কি আমাদের জানাবেন এবং দাম কেমন সেটাও জানাবেন।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে মূলত হাতের কাজের মালা। এটা ফার্স্টে মাথার যেটা ওটা ওটাকে বলে মাস্ক, গলার যেটা এটাকে বলে হচ্ছে যে গলার মালা, আর ঘাড়ে যেটা এটা হচ্ছে যে ঝুল।
হ্যাঁ,
তো এটার সাথে আরেকটা থাকে চাদর, বাট এখন আপনাদের যদি চাদর অর্ডার লাগে চাদর বলুন, বাট এটা পুরোটা এক সেট, এটা পুরোটা এক সেট পাকিস্তানি স্টাইল, আমাদের বাংলাদেশিরা আমরা নিজেরা তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
প্লাস পাকিস্তানি এরকম ডিজাইন আছে, যাদের লাগবে আমাদের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন, মালা পাবেন, সমস্যা নেই। আমরা ঈদের এক সপ্তাহ আগ পর্যন্ত মালা অর্ডার নিয়ে থাকবো, দিয়ে থাকবো।
আচ্ছা ভাইজান, এটা হচ্ছে একটা সেট, মানে চাদর সহ না চাদর ছাড়া?
জি জি, এটা এটা চাদর ছাড়া। আর যদি কেউ চায় যে চাদর সহ নেবে এক্সট্রা, তাহলে চাদর সহ এক্সট্রা দেওয়া যাবে।
আচ্ছা, এখানে তো এই যে বাহ, ঘন্টাও পরানো আছে।
হ্যাঁ হ্যাঁ, ঘন্টা ঘন্টা, এটাকে ঝুল বলে।
হ্যাঁ হ্যাঁ, ঝুল বলে না?
জি জি ভাইয়া,
আচ্ছা, তাহলে এই এক সেটের দাম কত ভাই?
এটা পুরো ফুল এক্সট্রা দাম চাচ্ছি আমরা সাড়ে চার হাজার টাকা।
কত?
সাড়ে চার,
মানে এই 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 গলারটা এই, আর এইটা কি ভাই? এটা কি ফেদার?
এটা হচ্ছে যে ফেদার,
এটা হচ্ছে যে মানে আফ্রিকা যে জঙ্গলে
ওদের মধ্যে, বাট এটা গরুকে পরা, গরু আরো সুন্দর লাগতেছে এই হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক সেট হচ্ছে সাড়ে চার হাজার।
জি, সাড়ে চার হাজার।
আচ্ছা ঠিক আছে, তাহলে যে এটাই তো মালা আছে, একটু যাই এই পাশে যাই আমরা।
হ্যাঁ
যে এগুলো তো আপনার কাছ থেকে নিছে।
জি জি, এটা হচ্ছে আমাদের আরেক ক্যাটাগরির মালা, এটা হাতের কাজও বলতে পারেন, প্লাস মনে করেন যে এক্সট্রা ডিজাইনও।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা আরেকটা, এটাও আরেকটা সুন্দর মালা।
আচ্ছা,
তো এটা হচ্ছে যে এটা আপনার চার সেটের মাস্ক, মালা, জুল, চাদর।
হ্যাঁ চাদর, হ্যাঁ।
হ্যাঁ,
তো এটা দাম কত? মানে চাদর সহ কেমন?
এটা চাদর সহ দাম যাচ্ছে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটা যদি কেউ যোগাযোগ করাই করে সমস্যা নেই, সেক্ষেত্রে কম বেশি করা যাবে প্রাইস।
আচ্ছা, তার মানে চাদর সহ এটা পঁয়ত্রিশশো।
জি জি জি, এই সেটের নাম এটা মনে করেন বললে আমাদের পেজে নক দিয়ে বললেই হবে, আমাদের ছবি আছে, প্লাস ওই ছবি মনে করেন যে আমাদের অ্যাডমিন আছে আরও ছয়জন, ওদের কাছে মানে পেজে ছবি দিলেই ওরা প্রাইস বলে দিবে, বলে দিবে, সমস্যা নেই।
আচ্ছা, এই সেটের নাম কি ভাইজান? হ্যাঁ জি। আচ্ছা আচ্ছা
বিভিন্ন কালার আছে, চারটা কালার আছে, এটার মধ্যে চারটা কালার আছে, ওইটার মধ্যে চারটা, সবগুলো চারটা কালার পাবেন।
আচ্ছা, আর ওই একদম সামনে তো আরেকটা আছে, চলেন একটু দেখি।
হ্যাঁ, সামনে আরেকটা আছে, ওইটা আরও সুন্দর।
জি হ্যাঁ
এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, থার্ড ডিজাইন, যেটা এমব্রয়ডারি করা।
হ্যাঁ হ্যাঁ
তো এটাও, এটা খুব ভালো সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে চারটা কালার হবে, রেড হবে, গ্রিন হবে, ব্লু হবে, হোয়াইট কালার হবে, যদি মানে যে যেটা চাবে সেটা পাবে, সমস্যা নেই।
হ্যাঁ
সব কালারে আমাদের অ্যাভেলেবেল, সব ডিজাইন অ্যাভেলেবেল আমাদের।
আচ্ছা আচ্ছা, তো এই এইটার প্যাকেজের দাম কেমন?
জি,
মানে এই মালাগুলোর দাম কেমন?
এটার পুরো, এটার প্যাকেজের দাম হচ্ছে যে আপনার বাইশশো টাকা, এটা এমব্রয়ডারি মালা।
এটা একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কম আছে।
আচ্ছা, আরো কমে আছে নাকি ভাই?
হ্যাঁ, আরও কমে আছে, প্রাইস কম বেশি আছে। পেজে নক দিবেন, দেখবেন মালা অনেক ডিজাইন আছে, অনেক প্রকার আছে, দেখবেন যেটা ভালো লাগবে বলবেন, সমস্যা নেই, সেটাই পাবেন।
হ্যাঁ। আচ্ছা, সর্বোচ্চ কত টাকা দামের মালা আপনাদের কাছে আছে?
সর্বস্ব আমাদের আছে আট আট হাজার একটা আছে, তারপর চোদ্দো হাজার একটা আছে যেটা পাকিস্তানি, বিভিন্ন রেঞ্জের মধ্যে মালা পাবেন।
আচ্ছা,
তারপর প্লাস পায়ের বাজু পাবেন, বিভিন্ন কালেকশন আছে আমাদের পেজে নক দিলে, পেজে কথা বললে সবগুলা পাবেন।
মানে গরু সাজানোর মতো যা কিছু আছে সবকিছুই আছে।
শুধু গরু না, গরু, মহিষ, তারপর উট, সবকিছু, ছাগলেরও পাবেন, এভরিথিং।
না, কুরবানির তো আসলে যারা অনেক শৌখিন মানুষ কুরবানি দেয়।
এটা মনে করেন শখ থেকে, হ্যাঁ শখ থেকে। অনেকে আছে যে নিজের পছন্দের কুরবানির গরুকে সাজাতে পছন্দ করে, বা কুরবানির জিনিস তো মনে করেন শখ থেকে, সুন্দর থেকে তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এর জন্য মনে করেন যে অনেকে নিজের গরুকে সাজানোর জন্য এইসব প্রোডাক্ট অর্ডার করে থাকে। তো তাদের বলবো আমাদের থেকে ওয়ান অ্যান্ড বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে পাবে সারা বাংলাদেশের মধ্যে। আমরা এগুলো দিয়ে থাকি, আমরা এই মালা মালা লাইনে ফার্স্ট সারা বাংলাদেশের মধ্যে।
আচ্ছা, মানে কুরিয়ার করেও দেন নাকি?
কুরিয়ার সারা বাংলাদেশে দেওয়া হয়।
আচ্ছা
আপনি মনে করেন যে ঢাকা বাংলাদেশের মধ্যে যে আটটা বিঘা, আটটা বিঘার মধ্যে মনে করেন যে কটা জেলা আছে সবগুলো জেলায় সব জায়গায় আমরা দিয়ে থাকি এগুলা। ভাইয়া আমার নাম রাফি, আমি ক্যাটাল স্টাইলের মেইন অ্যাডমিন।
আচ্ছা আচ্ছা, ভাইজানের নামটা? রাফিক। জি
আর কেউ যদি আমার থেকে মালা নিতে চান আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, zero one five double one two double zero two double one.
হ্যাঁ,
আর আমাদের ক্যাটেল স্টাইল নামে ইউটিউবেও চ্যানেল আছে, প্লাস ফেসবুকে তো পেজ আছে, পেজে অর্ডার করতে পারবেন। হোয়াটসঅ্যাপে আমাদের যে নাম্বারটা দিলাম এই নাম্বার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। আর ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারবেন। আর কেউ যদি ভিডিও দেখতে চান টিকটকে সার্চ দিতে পারবেন, টিকটকে আমাদের ভিডিও পাবেন।
না, সব জায়গাতেই আছে। জি ভাইজান ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা জি ভাই, ওকে ভাই, ধন্যবাদ।
জি আসসালামু আলাইকুম। জি জি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।
আর দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখালাম মালা, তো এই তরুণ একজন উদ্যোক্তা চেষ্টা করছে, তো যারা মালা নিতে চাচ্ছেন আমার মনে হয় এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সবগুলোর মধ্যে চারটা করে।
শেষ করে নিক তারপরে।